ডেঙ্গুর পাশাপাশি বেড়েই চলেছে চিকুনগুনিয়ার সংক্রমণ। জ্বরে আক্রান্ত হয়ে পরীক্ষা করতে যাওয়া শতকরা পঁয়ষট্টি জনের শরীরে ধরা পড়েছে এই রোগ। রাজধানীর সরকারি দুই প্রতিষ্ঠান আইইডিসিআর ও ন্যাশনাল ইনস্টিটিউট অব ল্যাবরেটরি মেডিসিনের হিসাবে মিলেছে এই তথ্য। বিশেষজ্ঞরা বলছেন, সরকারি হাসপাতালগুলোতে রোগ শনাক্ত না হওয়ায় প্রকৃত সংক্রমণের মাত্রা ও বিস্তৃতি অজানা থাকছে।
রাজধানীর আগারগাঁওয়ে National Institute of Laboratory Medicine O referral সেন্টারে ঠান্ডা, জ্বর ও কাশি নিয়ে প্রতিদিন পরীক্ষা করতে যান পাঁচশো থেকে ছয়শো রোগী। গায়ে ব্যথাসহ ভাইরাস জ্বর নিয়ে যারা এই ল্যাবরেটরি সেন্টারে পরীক্ষা করতে গেছেন তারা জানতে চান ডেঙ্গু, Chikungunya নাকি অন্য কোনো ভাইরাসে আক্রান্ত। গেল জুলাই ও আগস্টে আরটিপিসিআর পরীক্ষায় দেখা গেছে এ ধরনের রোগীদের পঁয়ষট্টি শতাংশই চিকুনগুনিয়ায় আক্রান্ত।
আমরা এই বছরে এখন পর্যন্ত টোটাল সাড়ে পাঁচ হাজার মতো ডেঙ্গু টেস্ট করেছি, আর Chikungunya টেস্ট করেছি দুই হাজার মতো। এটা হচ্ছে আমি শুধুমাত্র র্যাপিড টেস্ট বা আইসিটির কথা বলছি। এর মধ্যে ডেঙ্গু এবছর কম, কিন্তু চিকুনগুনিয়ার রেট বেশি। ট্রাইপ্লেক্স পিসিআর করি, যেটাতে ডেঙ্গু, Chikungunya এবং জিকা একই সাথে ডায়াগনোসিস করা যায়। তো এটা আমরা করেছি দুই মাসে একশো বিশটা, এর মধ্যে আমরা sixty five percent chikungunya positive পেয়েছি।
এদিকে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটে জুলাই মাসে একশো ছেষট্টি পরীক্ষায় Chikungunya ধরা পড়েছে সাতানব্বই জনের, আর আগস্টে একশো ছিয়ানব্বই পরীক্ষায় শনাক্ত হয় একশো একত্রিশ। বিশেষজ্ঞরা বলছেন চিকুনগুনিয়ায় মৃত্যুর হার কম, তবে শিশু, বৃদ্ধ ও দীর্ঘমেয়াদে অন্য রোগে আক্রান্তদের জন্য ঝুঁকির কারণ হতে পারে এটি।
ডেঙ্গু টেস্ট করে হয়তো অনেক সময় পেশেন্টরা বা চিন্তা করছে ডেঙ্গু হয় না, ঠিক আছে আমি রেস্ট নিই, এটা হয়তো চিকুনগুনিয়াটা এভাবে একটু চাপা পড়ে যাচ্ছে। যখন Chikungunya বেশি সাইন সিমটম, বিশেষ করে জয়েন্ট পেইন নিয়ে আসতেছে, তখন অনেকে টেস্ট করতেছে।
চিকুনগুনিয়াতে যে ঝুঁকি নেই এই কথা আসলে নিঃসংশয় বলা যায় না, কিছু ঝুঁকি তো অবশ্যই থাকে, কিন্তু তা সত্ত্বেও চিকুনগুনিয়ার ঝুঁকি ডেঙ্গু জ্বরের যে ঝুঁকির চেয়ে অনেকাংশেই কম। চিকুনগুনিয়াতে যেই জিনিসটা হয় সেটা হচ্ছে গিয়ে আপনার শরীরে গিটে গিটে ব্যথাটা বেশি হয়।
চিকুনগুনিয়ার উপসর্গ অনেকটাই ডেঙ্গুর মতো এবং দুই রোগের জন্যই দায়ী এডিস মশা। Buddhadeb Kundu, Independent News, Dhaka.